চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পৌরসভার ২ নং ওয়ার্ডের দক্ষিণ ফকিরখীল দাশপাড়া জয়গোপাল গীতা শিক্ষা ও এলাকাবাসীর সহযোগিতায় দামোদর সহস্র প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জয়গোপাল গীতা শিক্ষার প্রতিষ্ঠাতা রাহুল দাসের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন নন্দনকানন রাধামাধব মন্দিরের প্রশান্ত দাস প্রভু। বিশেষ অতিথি হিসাবে ছিলেন ডাক্তার বিধান চন্দ্র সেন, উদয়ন শীল। ভজন কীর্তন পরিবেশনায় ছিলেন ইসাখালী দাসপাড়ার কীর্তনিয়া সুবল দাস, মিঠুন দাস, রাহুল দাস, ঢোল বাদকে শচীন দাস, তবলায় ছিলেন অমল দাস, রোমন দাস, বাঁশিতে ছিলেন নীলমণি দাস এবং করতালে আশিক দাস। এছাড়া অনুষ্ঠানমালায় ছিলেন তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, গুরু আরতি সন্ধ্যা, আরতি নৃসিংহ, আরতি ভজন কীর্তন, গীতা প্রতিযোগিতা, দামোদর লীলা, সহস্র প্রদীপ প্রজ্বলন, বৈদিক নৃত্য ও কবিতা প্রতিযোগিতা। পরে পুরস্কার বিতরণ, মহাপ্রসাদ বিতরণ। আরও যারা আর্থিক ও অনুষ্ঠানে সহযোগিতায় ছিলেন প্রদীপ দাস, বাবুল দাস সনিক, বিমল দাস, মিঠুন দাস, টিপু দাস, খোকন দাস, অমল দাস, রিমন দাস, রুদ্র দাস, রোমান দাস, নিপন দাস, নিশান দাস, অন্ন দাস, অনিক দাস, নীরব দাস, অপূর্ব দাস, সূর্য দাস, সুমন দাস, কারিশমা দাস, কারিনা দাস, পুষ্পিতা দাস, নীলা দাস, দীপিকা দাস, উর্মি দাস, চৈতি দাস, নিপা দাস, টিয়া দাস প্রমুখ।
বাসুদেবায় হরয়ে।
দক্ষিণ পদে পদে সবাই সিরিয়াল হয়ে দাঁড়িয়ে যান সবাই। তখন ধরুন বলতে এগুলোতে আমাদের কি হবে? ঠিক আছে, সবাই আমার সাথে গাইবেন। নমামেশ্বরম।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।